তো আজকে আমরা জয়ের এক্সারসাইজ সেলিব্রেট করব, মানে শিখবো, ঠিক আছে? তোমাদেরকেও শেখাবো কি করে জয় আসলে সেটা সেলিব্রেট করতে হয়। তো প্রথমে হাত দুটো এরকম করে তুলবে, মানে জয়ের সিম্বল, বুঝতে পেরেছো? ডিক্কি চাকর ডিক্কি চাকর ডিক্কি চাকর। তারপরে হচ্ছে পাটাকে তুলবে, মার লাথি মার লাথি মেরে দালাল বিদে কর, মার লাথি মার লাথি মেরে দালাল বিদে কর। তো এরকম করে তোমরা দশ বার করে নেবে, ঠিক আছে? দশ বার করে নেওয়ার পরে তারপরে হচ্ছে এনজয়মেন্ট, যে জয়টা এসছে সেই জয়টা আসার পরে তোমরা কি করে এনজয় করবে। প্রথমে হাতটা এরম করে রাখবে, খেলা হচ্ছে, খেলা হবে, প্রতিটা দালাল লাথি খাবে, এই দালালের মুখে লাথি, কেমন লাগছে বল রে হাতি। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো যথারীতি ভিডিও একটু কমিয়ে দিয়েছি, কেন? কারণ চাইছি যে কন্ট্রোভার্সি কম হোক আর বেচু আরও নিম্ন পর্যায়ে নেমে যাক, কারণ ও নিম্ন পর্যায়ের জিনিস, কারণ এত নিম্ন পর্যায়ের কাজকর্ম করছে, এত নিম্ন মানের, এত নিম্ন রুচির কাজকর্ম করছে, তো সেগুলো দিনের পর দিন তোমাদের সামনে একদম ধরা পড়ে যাচ্ছে, ঠিক আছে? বললাম না, চোর যতই চুরি করুক না কেন, যতই মানে সন্তর্পণে করুক না কেন, কিন্তু প্রমাণ রেখে দিয়ে চলে যায়, বুঝতে পেরেছো? আর এখানে প্রমাণ রেখে না, এখানে প্রমাণ ঢেলে দেওয়া হচ্ছে, ইচ্ছাকৃত করে দেওয়া হচ্ছে, যাতে যে জিনিসটা লুকিয়ে রয়েছে সেটা পাবলিকলি আসুক। আর বেচু এইগুলো প্রমাণ দিয়ে দিয়ে, মানে ওর যে পোষ্য সারমেয়গুলো রয়েছে, মানে কপালে সি লেখা গো গুলো পোষ্য সারমেয় যেগুলো রয়েছে, মানে অ্যাজ এ যেগুলো দেখে তাকিয়ে তাকিয়ে সারাক্ষণ, ঠিক আছে, ভিডিওয়ে ভিউজ দেয়, তো তাদেরকে দিনের পর দিন জুতো মারছে, মানে বলছে তোরা যে যা বলিস ভাই আমি যোগা শিখতে চাই, ঠিক আছে? তো যাই হোক, তো সেই রকমই ব্যাপার। এবারে বলি তোমাদেরকে, আমার ভিডিওটা খুব ছোট হবে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? প্রমাণের ঝুড়ি ঝুড়ি বন্যা বইয়ে দেবো, ঠিক আছে? মেনলি হচ্ছে তোমরা দেখেছো যে বেচু এখন নাগা হবে বলে বেরিয়ে গেছে, ঠিক আছে? মানে কোথায় যাবে না যাবে কোনো কিছু ঠিক নেই, কিন্তু সব কিছুই ঠিক আবার হয়ে যাচ্ছে, মানে যাওয়ার আগে অনেক কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি জানি না কোথায় যাবো, কিন্তু সব গুছিয়ে তো নিয়ে আগে কোথাও তো একটা যাবো, ঠিক আছে? তো এরকম কেউ কোনোদিন করেছো কি? মনে হয় না কেউ করেছো বলে, ঠিক আছে? যাই হোক, আর বেচু খুব সন্তর্পণে এখন মানে ভিডিওর ক্লিপিংগুলো তুলছে, যাতে রথের আয়না থেকে কোনো কিছু যাতে না দেখা যায়, বুঝতে পারছো? ভিক্ষাবৃত্তি করে পাওয়া রথ, বুঝতে পেরেছো?
এত ছোট লোক, এত নিম্নমানের, তোমরা ভাবো। আমরা জানি যে আমাদের জীবনে যেটা আছে, ভগবান যেটা আমাদেরকে দেয়, আমরা সবসময় মানে সেটাকেই মানে ভালোবেসে আঁকড়ে ধরে মানে জীবনকে মানে কি বলবো আর প্রণাম জানিয়ে, ভগবানকে প্রণাম জানিয়ে যে বলি যেটা আমার জীবনে এসছে সেটাই সব থেকে বড় জিনিস আমার কাছে, সব থেকে বড় পাওনা যেটা ভগবান আমাকে দিয়েছে সেটাই সব থেকে ভালো জিনিস। বেচু না নিজের ঘরের জিনিসটাকে ভালোভাবে কোনোদিন রাখতে পেরেছি, সেই জন্য দেখো নিজের ঘরের জিনিস ওর ভালো লাগেনি, কিন্তু পরের ঘরের জিনিস মানে তাও আবার দু দুটো ঘর মানে পরিত্যক্ত পরিত্যক্ত করে এসে আসা জিনিস, সেটা বেচুর কাছে খুব ভালো লেগেছে, বুঝতে পেরেছো কিনা? তো এর থেকেই বোঝা যায় যে ও স্যাটিসফাইড নয়, আর ওর সবসময় অন্যের জিনিসই ভালো লাগে, যেটা তোমরা ওর এই যাত্রাপালাতেই দেখেছো, যেখানে বলছে যে পরের জিনিসটা খুব ভালো। এমনকি সেই যে যে অন্যের রথ দেখে বলছিল এই রথটাই হচ্ছে আমার স্বপ্নে দেখি আমি এই রথকে, স্বপ্নেই এর ওপরে চড়ি আমি এই রথে, ঠিক আছে? সেই রথের নাম পর্যন্ত, বানান পর্যন্ত ঠিক করে স্পেলিং করতে পারছে না, বুঝতে পেরেছো? রথটার যে নাম সেটা ঠিক করে মানে উচ্চারণ করতে পারছে না, ভুলভাল উচ্চারণ, মূর্খ হলে যা হয় আর কি, বুঝতেই পেরেছো। মূর্খরা যদি এরকম ধরনের সোশ্যাল মিডিয়াতে চলে আসে ইনফ্লুয়েন্সার হওয়ার জন্য, তাহলে নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে ইনফ্লুয়েঞ্জা ছড়িয়ে দেবে, বুঝতে পেরেছো? মানে কি বল, জীবাণু ছড়িয়ে দেবে, তাই তো? তো ঠিক সেরকম ব্যাপার, মানে এতটা নিকৃষ্ট যে নিজের কোনো কিছুই ওর কোনোদিন ভালো লাগেনি। নিজের যে এত সুন্দর একখানা ভিক্ষাবৃত্তি করে একটা রথ পেয়েছে সেটাও তার কাছে ভালো লাগছে না, সেটা অন্যের জিনিস ভালো লাগছে, ঠিক আছে? তো যাই হোক, আসি এবারে আসল কথাতে, যেটা হচ্ছে তোমরা দেখেছো যে আমি যে দুপুরবেলা একটা এলবি করেছি সেখানে বলেছিলাম যে বেচু একা কিন্তু যায়নি, ঠিক আছে? বেচু একা যায়নি, বেচু একা যেতে পারে না, কারণ তোমাদের বললাম যে যে পাখি খাঁচার মধ্যে রয়েছে অনেকদিন ধরে, সারাক্ষণ যদি one two three four five six seven eight nine ten, ঠিক আছে, যাই হোক করছে, তো সেই পাখির তো নিঃশ্বাস আটকে যাচ্ছে না, তো কোথায় একটু নিয়ে বেড়াতে হবে, তো কোথায় যাব? নাগা হয়ে বেড়াবো, ঠিক আছে, নাগাল্যান্ডে চলে যাব, ঠিক আছে, হ্যাঁ লাল মাটি, বুঝতে পেরেছো? তো যাই হোক, তোমরা দেখেছো একদিন আগেই একটা ছবি চলে এলো, একটা ছবি চলে এলো, সেখানে বুঝতেই পেরেছো তো নিশ্চয়ই কে ছবি ছেড়েছে, ঠিক আছে, নিশ্চয়ই জানো তোমরা, নিশ্চয়ই জানো তোমরা, যে যা বলো ভাই আমি যোগা শিখতে চাই, ঠিক আছে, তো ছবি ছেড়েছে। এবারে তোমাদেরকে কিছু আমি প্রমাণস্বরূপ তুলে দিচ্ছি, তোমরা একটু স্ক্রিনের উপরে ভালো করে দেখো। এই যে লাইনটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, একটা যে রোডের সাইডে দেখো লাইন যেটা দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে, তো এই রোডের সাইডের লাইনটা তোমরা দেখে ভাবছো যে এই ছবিটা কোথায় তুলেছিল, কোথায় তুলেছিল তোমরা নিশ্চয়ই জানতে পারবে। বেচুর যে আজকের যাত্রাপালার প্রথম অংশ, যে প্রথম খণ্ডটা যেটা ছেড়েছে, সেই প্রথম খণ্ডেই একটা জায়গায় দাঁড়িয়ে দেখবে রাস্তার এপার ওপার দেখিয়ে বলছে যে কোন দিকটা যাবো, ঠিক আছে। তো সেই ডান দিকের রাস্তাটা দেখো, তোমাদেরকে আবার দেখাচ্ছি, সেই ডান দিকের রাস্তাতে দেখো ঠিক সেই লাইনটা ওই দিক থেকে ঢুকে যায়, ঠিক তার পেছনেও দেখো তিনটে গাছ রয়েছে, দেখতে পাচ্ছ। আর যে ছবিটা ওই মানে বেচুর এঁচু ছেড়েছে সেখানেও তোমরা দেখবে তার পেছনে তিনটে গাছ আছে। ইভেন একটা ইলেকট্রিকের, মানে যে আমাদের যে ওই ইলেকট্রিকের যে মেশিনগুলো বসে ওপরে, বুঝতে পেরেছো তো, মানে ওখানে তো বেশিরভাগ সব ওভারহেড তার, তো ওভারহেড তারের জন্য মেশিন যেন ওপরে বসায়, ঠিক আছে। তো সেই মেশিনের দেখো থাম্বাগুলো পর্যন্ত দেখা যাচ্ছে, কিন্তু সেগুলোকে ব্লার করে দেওয়া হয়েছে, যেহেতু পোর্ট্রেট মোডে, পোর্ট্রেট মোডে ছবিটা তোলা হয়েছে, কিন্তু তার মধ্যে থেকেও বোঝা যাচ্ছে যে সেখানে থাম্বাটা দেখা যাচ্ছে সেই গাছের ফাঁক থেকে, সেটা এঁচুর ভিডিওতে, মানে এঁচুর ছবিতে, ঠিক আছে। আর বেচুর দেখো সেখানে এই জায়গাটার রাস্তাটা দেখো, ওই তিনটে গাছই রয়েছে সেই কর্নারে, ঠিক সেই জায়গাটাতে বসে দেওয়ালের দিকে মুখ করে দেওয়ালের দিক থেকে ছবিটা তোলা হয়েছে, যে তুলেছে সে দেওয়ালের দিক থেকে ছবিটা তুলেছে, বুঝতে পেরেছো? তো সেহেতু ব্যাকগ্রাউন্ডে ওই গাছগুলো চলে এসছে, আর লাইন যেটা সেটা দেখেছো একদম লাইন এরকম ঘুরে সেই দিকটা ঢুকেছে, ঠিক আছে। তো এটা কোনো বাইপাস, কোনো হাইওয়ের মানে ট্র্যাক নয়, এটা হচ্ছে ওইখানে তোলা ছবি, ওই রাস্তাটা। তো ওই রাস্তাটা ফাঁকা ছিল, সেহেতু ওখানে রাস্তায় বসে একেবারে শুয়ে নেচে গেয়ে কুঁদে যোগা দেখিয়ে নেচে নৃত্য করে সব ধরনের ওখানে ছবি তোলা যেত, কারণ খুব কম ওখানে কনজেস্টেড জায়গা, মানে ওখানে লোকজন খুব কম যাতায়াত করছে, তোমরা দেখতে পাবে সেই ক্লিপিংটার মধ্যেই, ঠিক আছে। এবারে আসি আর একটা, যেটা হচ্ছে লাল মাটি। লাল মাটি নিয়ে অনেকের চিন্তা, অনেকের ভাবনা যে দুটো জায়গাতে লাল মাটি। এবার অনেকে বলতে পারে এদিকের মাটি লাল, ওদিকের মাটিটা একটু সাদা সাদা। হ্যাঁ ইয়েস, কারণ ফিল্টার, ফিল্টারের যুগ তো আমাদের জীবনটা এখন ফিল্টার, মানে মানে মুখোশ একটা পরে আর পাবলিককে দেখায়, ঠিক টাইপের বেচুর মতো, বুঝতে পেরেছো? বেচুর টাইপের লোকরা এরকমই কাজকর্ম করে, মানে ফিল্টার লাগিয়ে ভিডিও করা, বুঝতে পেরেছো? ফিল্টার লাগিয়ে। আর বেচু যেটাকে জোগাড় করেছে সেও একদম ফিল্টারের একেবারে বললাম না, একদম মাসুর জিনিস, মানে যত ফিল্টার লাগানো সব লাগিয়ে দেয়। তোমরা দেখেছো মিন্টোস জিন্দেগি আর আম জিন্দেগির মধ্যে পার্থক্য কে ব্যাস দেখিয়েছিল, বাংলাদেশের একখানা নোংরা দেখিয়েছিল না তোমাদেরকে? হ্যাঁ, সেখানে দেখেছো তোমরা। তো এত কি করে চেঞ্জ হয়ে যেতে পারে? তো সেহেতু বেচুর লাল মাটিটা একটু বেশি লাল, কারণ নর্মাল ক্লিপিংয়ে মানে নর্মাল ভিডিওতে করা রয়েছে, ফিল্টারটা কম মারা রয়েছে, ঠিক আছে। আর এটা তো একদম প্রমিনেন্ট, প্রচুর প্রচুর বেশি ফিল্টার, তো সেহেতু একটু মাটিটা সাদা হয়ে গেছে, বুঝতে পেরেছো কিনা? আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এঁচু যেখানে ছবিটা তুলেছে তোমরা দেখো সেই নদীর ধারে পাথর ছিল কিন্তু, তোমরা দেখেছো কিন্তু, দেখো দেখো দেখো, এটা হচ্ছে বেচুর ক্লিপিং যেখানে সেই পাথরগুলো দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে এঁচুর। এঁচুরটায় দেখো কেমন পাথরগুলো দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো? একদম সেম টু সেম জায়গায়। কি নিকৃষ্ট ভাবো তোমরা, রাত্রির বেলা একসাথে এরম করে ঘোরাঘুরি করলো। ঘোরাঘুরি নয় শুধু, থাকাথাকি, থাকাথাকি নয় শুধু। তো যাই হোক, এই ভিডিওটা একটুখানি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। এরপরে দেখবে আবার পোষ্য সারমেয়গুলো কত কি বলে নেবে আসবে। যেরকম ওই যে আমরা আর আমির মধ্যে পার্থক্য পাইনি, তখন দেখলাম এক সারমেয়, মানে ওই পোষ্য সি মার্কা সারমেয় একটা কমেন্ট করে লিখেছে যে ও আসলে রথকে বলতে চেয়েছে আমরা। ও মাই গড, জড় পদার্থ আজকাল আমি তুমির মধ্যে চলে আসছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই মূর্খদেরকে আর কি বলবে, আমরা তো প্রমাণের পর প্রমাণ দেখতে পাচ্ছি সবাই, আমরা তো আর বোকা নই। তো আপাতত ভিডিওটা এটুকুনি রইলো, টাটা।